আমার উন্মত নাও অন্য কেউ আমার উন্মত হবে মুসলমান হবে আর অন্যকে ধোকা দেবে এক লোক হজের সফরে যাচ্ছে তিনিও বড় আল্লাহ

ঘোড়াটা মনে করছে আমার মালিকের ওতে আমার ঘাস আছে উঁচু করে ধরে উঁচু করে দেখতে না ধরে একটু আর ও ঘোড়াটা মনে করছে যে আমার মালিক আমাকে খাবার দেবে বলে ডালিতে আমার ঘাস নিয়ে চলে যাচ্ছে তাই মালিকের সাথে এই দৃশ্য দেখার পরে ওই আল্লাহওয়ালা যিনি তার দলবল নিয়ে হজে যাচ্ছেন বলছেন ভাই আমার জিয়ারত হয়ে গেছে চলো

মুসলমান হবে না যে একটা জানোয়ারকে ধোকা দেয় কি করে খালি গালি নিয়ে যাচ্ছে আর তার গাল ঘোড়াটা মনে করছে আমার মালিক আমাকে ঘাস দেবে ওই ডালি দেবতে ঘাস ঘোরা আছে আমি যাই যাই চোখের সামনে দেখে সে জানোয়ারকে ধোকা দিতে পারে না দেখা আল্লাহকে সে না কতটা ধোকা দিয়েছে জীবন কিভাবে তৈরি করা হয়েছে এই জন্য খবরদার এ মখলুকের কাউকে ধোকা দিও না আমি আল্লাহ কি আমাকে কোনদিন তোমাকে ধোকা দেব না সে করে আসো সেই বদলা আমি নিজের হাতে দেব তোমাদের নিজের হাতে ওই দিন দিল খুশকাড়িওয়ালা বদলাব হবে কে আমাদের ময়দানে আর দুনিয়াতে রহন দোয়ালা গর্গ দোয়ালা ইস্তদ জীবন জীবন দেব এটা আমার ওয়াদা এগুলো সত্যরানী আয়াত